আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। এগুলো বড় বড় কাতল মাছ, আমি ঠিক মনে করতে পারছি না এটা হয়তো কাতল মাছ নাহলে ব্রিকেট মাছ, একদম বড় বেশি ওয়েটের ব্রিকেট মাছ হয়তো। এটা আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে তেলে ভেজে রেখেছি। আর এটা রান্না করা মাছ, আমি কাটা বেছে নিয়েছি, এগুলো কাটা বেছে নেব। মাছটা কাটা ছাড়িয়ে নিয়েছি। আলু সিদ্ধ করে এখন আলু ভর্তা করে নিব। লবণ দিয়ে দিলাম, আলুটা ম্যাশ করে নিয়েছি হাত দিয়ে, লবণ দিলাম। এখন কাঁচামরিচ কুচি, সাথে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, সবগুলো একত্রে মিক্স করে আলু ভর্তাটা বানিয়ে নিব। আগে একটু সরিষার তেল দিয়ে দিলাম, ম্যাশ করে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। এরপর আলু ভর্তার সাথে কাটা ছাড়ানো মাছটা ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গেছে। পাউরুটির স্লাইসগুলোর চারপাশটা ব্রাউন অংশটা কেটে নিতে হবে। এভাবে চারপাশটা কেটে পানিতে ভিজিয়ে ভিজিয়ে দিতে হবে। ভিজিয়ে জাস্ট চিপে সাথে সাথে উঠিয়ে ফেলতে হবে। পানিটা চিপে বল করতে হবে এই মাছ ফিশ ফুড দিয়ে। সবগুলো রুটির চারপাশটা কেটে নিয়েছি। এখন জাস্ট পানিটা একটু হালকা ভিজিয়ে ফিশটা ফিশের মিশ্রণটা গোল করে জাস্ট দু হাত দিয়ে করলে ভালো হয়, দু হাত দিয়ে করলে সবচেয়ে ভালো হয়। এভাবে সবগুলো করে নেব। এই যে রুটির স্লাইস পানিতে ভিজিয়ে দু হাত দিয়ে করতে হবে। পানিতে হালকা একটু ভিজিয়ে নিলাম, এটা হালকা কুসুম গরম পানি, এরকমের পানিটা সেকে নিতে হবে, ভিজিয়ে রাখা যাবে না, আবার একদম তুলতুলে নরম হয়ে যায় এগুলো। পানিটা ছাড়ানোর পরে এখান থেকে ফিশের মিশ্রণ গোল করে এই যে গোল গোল করে এই যে বিস্কিট ক্রাম, এটা হচ্ছে বিস্কিট ক্রাম, জাস্ট বিস্কিটের গুঁড়ো। আমার কাছে ব্রেড ক্রাম এই মুহূর্তে নাই, এই জন্য এরকম বিস্কিট ক্রামে চুবিয়ে, এখানে কিন্তু কোনো ডিম ইউজ করিনি। ইচ্ছে করে ডিমেও চুবিয়ে তারপরে ব্রেড ক্রাম লাগিয়ে বা বিস্কিট ক্রাম লাগিয়ে ভাজতে দেওয়া যেতে পারে। কিন্তু বাচ্চারা খাবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে। এরপরে চুলোয় কড়াইতে তেল গরম আছে, চারটা দিয়ে দেব। কড়াইতে দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। একটু ব্রাউন উল্টে পাল্টে একটু ব্রাউন শেপ করে তারপর উঠিয়ে ফেলবো। ভাবছি একদম ব্রাউন করে মচমচা করে ভাজতে হবে, একদম বড় বড় মিষ্টির মতো, রসমালাইয়ের মতো মিষ্টি মতো সুন্দর একটা স্মেল আসছে, আলহামদুলিল্লাহ। ফিশ বলের পাকোড়া বানাচ্ছি, ব্রেড দিয়ে ফিশ বলের পাকোড়া, ফিশ পুরে ব্রেড পাকোড়া, চমৎকার কালার এসেছে। হয়ে গেল আমার গরম গরম ফিশ বলের ব্রেড পাকোড়া। দেখতে অসম্ভব সুন্দর লাগছে কালারটা। ইফতারিতে খেয়ে বলতে পারবো কেমন স্বাদ হয়েছে। রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন। R K cooking world by Rimi Karim YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখে নিতে পারেন এবং Facebook page R K cooking world follow করে রেসিপিটি দেখে নিতে পারেন। সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।